SR cartoon Bangla.
বন্ধুরা, আজকের গল্প কথা বলা খেলনা হাঁস। রূপনগর নামে একটি গ্রামের গ্রাম প্রধান ছিল রামচন্দ্র। রামচন্দ্র তার স্ত্রী গীতা আর তার ছোট্ট কন্যা নয়নতারাকে নিয়ে থাকত। নয়নতারা খুব হাসি খুশি আর মিষ্টি মেয়ে ছিল। সে সব সময় বিভিন্ন খেলনা নিয়ে খেলতো। তার সব থেকে পছন্দের দুটো হাঁসের খেলনা ছিল।
বাবা, ও বাবা, আমি চাই এই হাঁসগুলো আমার সাথে কথা বলুক। আমার সাথে এরা কেন কথা বলে না?
খেলনা কখনো কথা বলে না রে মা, ওরা তো আমাদের মতো জীবিত নয়।
না, আমি কিচ্ছু জানি না, ওদের কথা বলতেই হবে।
আচ্ছা শোনো না, ওকে কিছু কথা বলা খেলনা হাঁস কিনে দিলেই তো হয়।
না, আমি চাই এই হাঁস দুটোই আমার সাথে কথা বলুক, আমার সাথে খেলা করুক।
কিন্তু মামুনি, খেলনা হাঁস তো কথা কখনোই বলবে না, এটা তো সম্ভব না। আমাদের মতো তো ওদের জীবন নেই, তাই ওরা কথাও বলতে পারে না আর চলাফেরাও করতে পারে না।
আমি কিচ্ছু জানি না, এই হাঁসগুলোকে আমার সাথে কথা বলতেই হবে, এই হাঁস দুটোকে কথা বলতেই হবে। বাবা, তুমি কিছু করো, তুমি তোমার নয়নের কথা শুনবে না? তুমি আমাকে কথা বলা হাঁস এনে দাও, আমার কথা বলা হাঁস চাই তো চাই, চাই।
আচ্ছা শোন মামুনি, তুই কথা বলা হাঁস পাবি, কিন্তু তার জন্য তো তোকেও কিছু করতে হবে।
আমাকে কি করতে হবে বলো? আমি সব করব।
এর জন্য তোকে আজকে চাঁদকে আমন্ত্রণ জানাতে হবে যেন আমাদের সাথে ডিনারে আসে। যদি তুই আজ রাতের ডিনারে চাঁদকে নিয়ে আসতে পারিস, তবেই তুই কথা বলা খেলনা হাঁস পাবি, বুঝেছিস? এরপর নয়নতারা ভাবতে থাকে যে সে কি করে চাঁদকে রাতের খাবারে আসার জন্য আমন্ত্রণ জানাবে।
হ্যালো চাঁদ মামা। না, আমি তোমাকে চাঁদ মামা বলবো না, সকলেই তো তোমায় চাঁদ মামা বলে ডাকে, কিন্তু আমি তোমাকে কি বলে ডাকবো? হ্যাঁ, আমি তোমাকে চাঁদ কাকু বলে ডাকবো, ঠিক আছে? কাকু, আমার একটা সমস্যা হয়েছে, এজন্য তোমার সাহায্য চাই। আসল কথা হলো, মা বাবা চায় আমি তোমাকে আজ ডিনারে ডাকি, আর তুমি যদি আজ ডিনারে আসো তবে বাবা মা আমায় কথা বলা হাঁস এনে দিবে। তাহলে চাঁদ কাকু, আজ আমার বাড়িতে তোমার আমন্ত্রণ রইল, আর শোনো, তুমি যদি আজ না আসো তবে কিন্তু আমার অনেক মন খারাপ হবে, আর আমি তোমার সাথে আড়ি করে দিব, কোনো দিন কথা বলবো না।
এই বলে নয়নতারা সেখান থেকে চলে যায়। আর নয়নতারা খাবার টেবিলে চাঁদের আসার জন্য অপেক্ষা করে, কিন্তু যেমনটা হওয়ার কথা ছিল তেমনটাই হলো। ডিনারে চাঁদ এলো না। ছোট্ট নয়নতারার মন ভেঙে গেল। সে রাতে খাবার না খেয়েই তার ঘরে চলে যায় আর জানালা দিয়ে বাইরের চাঁদের দিকে তাকিয়ে বলতে থাকে,
তুমি অনেক পচা চাঁদ কাকু, আমি তোমার জন্য কখন থেকে না খেয়ে বসেছিলাম, কিন্তু তুমি তো এলেই না। তোমার সাথে আমি আর কোনো দিন কথা বলবো না। তুমি খুব পচা কাকু।
নয়নতারা ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ কাঁদে। তারপর সে কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ে।
নয়নতারা, নয়নতারা, তাকাও, চোখ খোলো, দেখো আমি এসেছি।
এ কি, তুমি তো চাঁদ কাকু, তুমি এসেছো? কিন্তু তুমি রাতে খেতে এলে না কেন?
আসলে আজ একটা বিচার সভায় গিয়েছিলাম, তাই তোমার ডিনারে আসতে পারিনি। কিন্তু আমি তোমার ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারলাম না। এখন বলো তো তোমার ইচ্ছেটা কি?
আমার কাছে দুটো খেলনা হাঁস আছে, আমি চাই আমার হাঁস দুটো যেন মানুষের মতো করে কথা বলে, আমার সাথে খেলা করে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তুমি যখন সকালে ঘুম থেকে উঠবে তখন তুমি দেখবে তোমার খেলনা হাঁস দুটো তোমার সঙ্গে কথা বলবে, চলাফেরাও করবে। আর হ্যাঁ, যদি তুমি কখনো কোনো বিপদে পড়ো তবে ওই হাঁস দুটো জাদু দিয়ে তোমাকে সাহায্য করবে। আর হ্যাঁ, তোমাকে বিপদে সাহায্য করার পর হাঁস দুটো আবার খেলনায় পরিণত হবে।
এই বলে চন্দ্ররাজ সেখান থেকে চলে যায় আর নয়নতারা আবারও ঘুমিয়ে পড়ে। আর সকাল হতেই নয়নতারা দেখে তার খেলনা হাঁসগুলো জীবন্ত হয়ে গেছে।
নয়ন, নয়ন, তুমি কেমন আছো? ও আমার ছোট্ট খেলনা হাঁস, আমার যে কি খুশি লাগছে। সে তো লাগবেই। এখন চলো তো আমরা এখন খেলি।
এরপর হাঁসগুলো নয়নতারার সাথে খেলতে শুরু করে। হাঁসকে এমন জীবন্ত দেখে তো নয়নতারার মা গীতা অবাক হয়ে যায়। এরপর নয়নতারা তার মাকে রাতে চাঁদের আসার কথা সম্পূর্ণ বলে। সব শুনে গীতাও অনেক খুশি হয়। এরপর থেকে নয়নতারা তার খেলনা হাঁসদের সাথে অনেক আনন্দেই তার দিন কাটাতো।
নয়নতারা তার কথা বলা খেলনা হাঁসকে সবসময় তার সাথে রাখত। এভাবে বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু হঠাৎই রূপনগর গ্রামে কালো ছায়া নেমে আসে। গ্রামে এক ভয়ঙ্কর ডাইনি আক্রমণ চালায়। ডাইনির আতঙ্কে গ্রামবাসী সবসময় ভয়ে থাকতো। হ্যাঁ গো, তুমি কিছু একটা করো, ডাইনি যে আমাদের গ্রামকে শ্মশান বানিয়ে ফেলবে, এমন তো চলতে দেওয়া যায় না।
কি করব বলো, আমি তো ওই ডাইনিকে মারার অনেক চেষ্টাই করছি, কিন্তু কিছুতেই কোনো কিছু দিয়ে কাজ হচ্ছে না। কি যে করি।
মোড়ল ওই ডাইনিকে নিয়ে ভীষণ চিন্তিত ছিল। এদিকে
নয়ন, নয়ন, চাঁদ তো তোমায় বলেছে আমরা জাদু দিয়ে তোমাকে বিপদ থেকে রক্ষা করতে পারবো। কিন্তু চাঁদ কাকু তো এটাও বলেছে তোমরা বিপদ থেকে রক্ষা করার পর আবার খেলনা হয়ে যাবে। না না, এটা আমি করতে পারবো না। তোমরা তো আমার বন্ধু, আমি তোমাদের সাথে কত কথা বলি, কত খেলা করি, আমি তোমাদের আবার খেলনা হতে দিব না। আমি এটা কিছুতেই দিতে পারি না। কিন্তু তুমি একবার গ্রামের লোকের কথা ভেবে দেখো, ডাইনির জন্য গ্রামবাসীরা অনেক ভয় আছে। তুমি রাজি হয়ে যাও।
হাঁসের কথা শুনে নয়নতারা রাজি হয়। এরপর হাঁস দুটো জাদু করে ওই ডাইনিকে মেরে ফেলে। ডাইনি মারা যেতেই হাঁস দুটো আবারও খেলনা হয়ে যায়। হাঁস দুটো আবার খেলনা হওয়ায় নয়নতারা ভীষণ দুঃখ পায় আর হাঁস দুটোকে নিয়ে কাঁদতে থাকে।